হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো TapSwap ফাইনালি হচ্ছে বাইন্যান্সের লিস্টিং সং, ঠিক আছে? সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটা পোস্ট করে দিছি বাইন্যান্সের। সো এইটা কিন্তু ট্যাপসোয়াপের হচ্ছে স্পেশাল লিঙ্ক বাইন্যান্স থেকে, যেটা ওদেরকে দেওয়া হয়েছে। এটাতে হচ্ছে রেফারেল করলে কিছু মানে তারা কিছু ক্রেডিট পাবে, প্লাস হচ্ছে আপনি যদি অ্যাকাউন্ট করেন প্লাস কেওয়াইসি কমপ্লিট করেন আপনিও কিছু ক্রেডিট পাবেন, ঠিক আছে? সো যারা এখনও জয়েন করেন নাই, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন Airdrop link লেখা আছে, ওই লিঙ্কের উপর ক্লিক করলে ডিরেক্ট এই পোস্টের সামনে নিয়ে চলে আসবে। Airdrop লিঙ্ক দেখতে পাচ্ছেন, এইটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, মেন পোস্টে নিয়ে চলে আসবে, ঠিক আছে? সো তারপরে এখানে জয়েন লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন, TapSwap স্টার্ট হয়ে যাবে, এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে, ঠিক আছে? আপনাদের মাঝে স্টার্ট নাওয়ের মধ্যে একটা ক্লিক করে দিবেন। স্টার্ট নাওয়ার মধ্যে ক্লিক করার পরে ওয়েট করবেন, ঠিক আছে? সো এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। আপনাদের যদি বুট ক্রিয়েট করা না থাকে তাইলে সিধা পেজ আসবে, এই পেজটা আসবে, ঠিক আছে? সো আমি এটা ক্লেম করে নিচ্ছি, বাদবাকি আপডেট আরও আসতেছে, ওয়েট করেন, ক্লেম করার সুযোগ দেন আমারে, ঠিক আছে? তো গাইস ফাইনালি আমরা যদি এখানে হচ্ছে লক্ষ্য করি তাইলে হচ্ছে টাস্ক অপশান দেখতে পাবো। সো টাস্ক অপশানে একটা ক্লিক করে দিবেন, এইখানে কিন্তু আমার টাস্কটা কমপ্লিট আছে, ঠিক আছে? সো আপনারা টাস্কটা কমপ্লিট করে নেবেন, তবে এইখানে আইডি টাইডি লগ ইন করতে হবে না, জাস্ট আপনি আপনার ওই যেই চেক ইট থাকবে ওদের গোর মধ্যে ক্লিক করে দিবেন, ক্লিক করে ব্যাক পেজ করবেন, আবার নিচকারটা গোর মধ্যে ক্লিক করবেন, ক্লিক করার পরে ব্যাক পেজ করবেন, তারপরে হচ্ছে আপনার ইউআইডি সাবমিট করে রেখে দিবেন, ঠিক আছে? রেখে দেওয়ার পরে আপনি হচ্ছে ব্যাক পেজ করবেন, মানে ব্যাক পেজ করে 10-15 মিনিট পরে ঢুকবেন এই টাস্কের মধ্যে। ঢোকার পরে হচ্ছে চেক ইটের মধ্যে ক্লিক করবেন, চেক ইট কমপ্লিট হয়ে যাবে। তারপরে হচ্ছে মিশন ফিনিশের মধ্যে ক্লিক করবেন, ফিনিশ হয়ে যাবে। এরকম 3 মিলিয়ন টোকেন পাবেন, ঠিক আছে? তো যাই হোক, এখন আসি মূল যে বিষয় সেটাতে যাব। আমরা হচ্ছে সর্বপ্রথম যেটা করব, আমাদের যে কাজ, অনেকেই হচ্ছে বোস্টের এই ব্যাপারটা বলছেন। সো যদি কেউ বোস্ট নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। সো আমার কোনো রিকোয়ারমেন্ট নাই এখানে, ঠিক আছে? এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। সো আমি নিব না, দেখতে পাচ্ছেন, আবার ইন ফিউচার নিতেও পারি, বলা যাবে না, ঠিক আছে? সো বোস্ট নিলে টোটাল একটা টোন খরচা হবে। এইখানে হচ্ছে ক্লিক করলে কানেক্ট ওয়ালেট, ওয়ালেটটা কানেক্ট করে আপনি সরাসরি হচ্ছে টন কিপার থেকে এটা বোস্ট বাই করতে পারেন। সো আমি সাজেস্ট করবো না বাই করার জন্য, এমনিই প্রচুর টোকেন আছে, দেখতে পাচ্ছেন 40 মিলিয়ন প্লাস হয়ে গেছে। সো এখন আসেন মূল যে টপিক, এটা আমরা পাইলাম কোথায় সেটাও তো দেখতে হবে, তাই না? সো তো গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু হচ্ছে ট্যাপসোয়াপের যে অফিসিয়াল যেই চ্যানেল আছে সেইখানে আছি, টেলিগ্রাম চ্যানেল দেখতে পাচ্ছেন। অলমোস্ট তাদের হচ্ছে সাবস্ক্রাইবার কত, ঠিক আছে, 19 মিলিয়ন প্লাস। সো বুঝতেই পারতেছেন এটা অনেক বড় একটা কমিউনিটি, ঠিক আছে। সো এই যে এইখানে কিন্তু তারা কি বলছে সেটাও বুঝতে হবে, ঠিক আছে। বাইন্যান্স কি বলছে এইখানে, please check out all the details, ঠিক আছে, about our official mission at this link, ঠিক আছে। সো এই লিঙ্কের মধ্যে আমরা একটা ক্লিক করে দিব, জাস্ট ওয়েট করবেন। এই লিঙ্কটা মাঝের মধ্যে এরর আসে, ঠিক আছে, প্রচুর পরিমাণে চাপ আছে, অনেক সময় কাজ করতেছে আবার অনেক সময় হচ্ছে কাজ করতেছে না, এটা বুঝে নেবেন আপনারা। যদি এইখানে নতুন কেউ রেজিস্ট্রেশন করেন সেই ক্ষেত্রে হচ্ছে $600 পর্যন্ত আপনার একটা ক্রেডিট আছে, ট্রেডিং ফিস 00 কাটবে না। তারপরে হচ্ছে আপনার আরও কিছু আছে আর কি। সো আমি এটা ওপেন ইন ক্রম করে দিই, তাছাড়া আসবে না, ঠিক আছে। একটু ওয়েট করি, রিলুট চাচ্ছে, রিলুট দিয়ে নিই। তো গাইস যাই হোক, এই লিঙ্কটা হচ্ছে কাজ করতেছে না, আমরা ব্যাকপেস করব। ব্যাকপেস করার পরে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাব, জাস্ট ওয়েট করবেন। সো এইখানে মূলত হচ্ছে আরেকটা কাজ আছে, সেটা আমি দেখায় দিচ্ছি। এইখানে কিন্তু হচ্ছে আপনার মূল যে বিষয়, এইটা বাইন্যান্স কিন্তু টুইট করে নাই এখনও, ঠিক আছে। তো বাইন্যান্স টুইট না করলে কি হবে, বাইন্যান্স কিন্তু এদেরকে হচ্ছে অথরিটি দিয়ে দিছে, বুঝতে পারছেন মেন বিষয়। যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, তারপরে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কেওয়াইসি কমপ্লিট করতে হবে, কেওয়াইসি না কমপ্লিট করলে হবে না, ঠিক আছে। এখন বাইন্যান্সের আরেকটা কমিউনিটি আছে, সেইখান থেকে একটা পোস্ট করা হয়েছে, সেটা দেখাই। তো গাইস এটা হচ্ছে মূলত বাইন্যান্সের হেল্প ডেস্ক, দেখতে পাচ্ছেন কাস্টমার সার্ভিস, তারা কিন্তু এটাও একটা টুইটার বাইন্যান্সের অফিসিয়ালি। সো এরা মূলত হচ্ছে মানে হেল্পলাইন, মানুষের কোনো সমস্যা হলে সেই বিষয়টা নিয়ে কাজ করে বাইন্যান্স থেকে, ঠিক আছে। তারা কিন্তু এখানে টুইট করছে, দেখতেই পাচ্ছেন। সো তার মানে এটা ভেরিফাইড প্রজেক্ট, কোনো সন্দেহ নাই, বাইন্যান্সে লিস্টিং হয়ে যাবে। 27-28 দিন টাইম আছে। এই যেই আমরা যেই ক্রেডিটের কথা বলতেছি, এই অফারটার হচ্ছে 27 দিন টাইম আছে, 28 দিন মেবি, ঠিক আছে। এই লিঙ্কটা কাজ করতেছে না, আমি ফার্স্ট যখন ঢুকি তখন কাজ করছিল, ঠিক আছে। সো আবার একবার ট্রাই করে দেখি। আর TapSwap কিন্তু ভেরিফাইড প্রজেক্ট, আর কোনো সন্দেহ নাই। সবাই হচ্ছে, যেহেতু এখানে স্ক্যামের একটা বিষয়, এই যে দেখছেন কাজ করছে। সো এইখানে মূলত দেখেন এইখানে কি বলতেছে, এটা এই যে ট্যাপসোয়াপের যে বাইন্যান্স যে নিজে এটা করছে সেটাও দেখতে পাচ্ছেন, ঠিক আছে। জয়েন বাই তো গাইস এখানে মূলত হচ্ছে join Binance now and get 600, ঠিক আছে, USDT trading ফি ক্রেডিট, ঠিক আছে, এটা বুঝতে হবে। তারপরে enjoy TapSwap limited time special offer, ঠিক আছে, মানে আপনি ক্রেডিট পেতে পারেন $600 অবধি। তারপরে হচ্ছে গেট, মানে গেট বলতে বোনাস বোঝাই এরকম, মানে শুরুর দিকে। সো খুলতে পারেন, আপনার যদি অ্যাকাউন্ট না থাকে বাইন্যান্সে সেক্ষেত্রে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। আর এটা খুবই লিমিটেড অফার, যে কোনো সময় শেষ হয়ে যাবে। এই যে রেজিস্টার নাও, এইখানে নিচে আরও বিস্তারিত দেওয়া আছে, আপনারা চাইলে এইগুলা পড়ে নিতে পারেন। সো যার যার ব্যক্তিগত ব্যাপার, এখানে পড়লে আরও বুঝতে পারবেন। আর এইটা আর ওইটা একই ব্যাপার, ঠিক আছে। আমরা যেটা দেখাচ্ছি আমাদের চ্যানেলে, এইটার মানে এইটাতে যা বলা হয়েছে ওইখানেও সেটাই বলা হয়েছে, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের দিকে চোখ রাখবেন, ঠিক আছে। এইটার দিকে ভুলভাল জায়গার আপডেট দেখা মাথা খাবেন না। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।